ওই দিন কিডনিতে পাথর আছে একজন লোকের সাথে ধাক্কা খেলাম। পরে আমি অফিসে যাচ্ছি, মানে মাথা পুরো গরম, ওনার সাথে রাগ করলাম। পরে উনি বলছে হসপিটাল থেকে আসছে। হসপিটাল থেকে কেন আসলেন? পরে বলছে ওনাকে নাকি ডাক্তারে বলছে ওনার কিডনিতে পাথর হয়েছে।
আচ্ছা,
আমি তো পুরো অবাক, মানে হসপিটাল থেকে আসলেন, পাথর অবাক হয়েছে, এই জন্য আপনার মাথা ঘুরাচ্ছে এরকম কিছু। পরবর্তীতে আমি ওনাকে ওই আমাদের রেনোভা পেজের কথা বললাম।
এটা আসলে স্বাভাবিক, কারণ হচ্ছে বর্তমানে তো তুই জানোসই কিডনি রোগে প্রায় 3,80,00,550 জন মানুষ বর্তমানে এখন পর্যন্ত আক্রান্ত আছে যারা কিডনি রোগ। তো বিশেষ করে এখনকার মানুষের মধ্যে যে একটা প্রচলন হয়েছে যে কিডনির পাথর হলে মনে হয় শেষ, অপারেশন ছাড়া সমাধান নাই, একটু দুশ্চিন্তা। লোকের মুখে শুনে যে কিডনির পাথর হয়েছে মানে আপনি শেষ, আপনার সমাধান নাই, এটার কারণে হয়তো বা টেনশনে আছে। তো এটা তো আমরা রেনোভা সলিউশন দিচ্ছি আলহামদুলিল্লাহ। এমনিতে তো তুই আরো জানোসই যে প্রায় শত শত মানুষ বছরে মারা যায় শুধু কিডনি রোগে আক্রান্ত হয়ে। এখানে অনেক কিছু আছে। আর তাছাড়া যাদের কিডনিতে পাথর হয় এরকম অনেক মানুষ আছে যারা কিনা যে একবার পাথর হইছে এক বছর মনে কর যে পরে আবার পাথর হইতেছে। এমনও গ্রাহক আছে যে 17 সালে পাথর হয়েছে, অপারেশন করে ফেলছে, এরা 23 সালে এসে আবার দেখতেছে তার পাথর আছে। Because তারা কি করতেছে, কিডনিটা শুধু অপারেশন করে একটা পাথর বের করতেছে, বাট এই যে মূল কাণ্ডটা বিনষ্ট করা, পাথরটাকে রিমুভ করার পরে যে শাখা প্রশাখা খুলতেছে এগুলোকে বন্ধ করতেছে না। মূলত এই কারণে আসলে প্রবলেম গুলো হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওই দিন আমি একটা ইয়াতে দেখলাম তোর প্রায় বাংলাদেশের মধ্যে 2025 সালের একটা ইয়াতে আসলো প্রায় তোর 20,000-এর মতো মানুষজন শুধু কিডনি জনিত রোগে মারা গিয়েছে।
মারা যাচ্ছে, রাইট।
মানে এটা খুবই ভয়ঙ্কর, এটা যেভাবে বাড়ছে, মানে প্রতিদিন মহামারীর মতো এটা মানে বাড়ছে আর কি।
কিডনির সমস্যা মানে কিডনির পাথরের সমস্যা যাদের আছে বা কিডনিতে ইনফেকশন, প্রস্রাবের থলিতে পাথর, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, এই রিলেটেড যাদের সমস্যাগুলো আছে তারা ন্যাচারালি সমাধান করতে পারবে আমাদের কিডনি সলিউশন জুসটার মাধ্যমে।
হ্যাঁ,
এই হচ্ছে বিষয়।
পুরোপুরি সে সেফটি থাকবে। জি, ওকে, আসসালামু আলাইকুম।
একদম ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন, রেনোভার সাথে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ।